আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফ্রান্সের কাছ থেকে ১০০ রাফাল যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। হাসিনার ফাঁসির রায়, কলকাতা আওয়ামী পাড়ায় শঙ্কা। শুভেন্দুর আবোলতাবোল, হাসিনার ফাঁসির রায় পাকিস্তানের নির্দেশে। ২০১৮ সালের রাতের ভোটে ৮ হাজার কোটি টাকার দুর্নীতি। হাসিনা কামালের সব সম্পদ বাজেয়াপ্ত, ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু। বিএনপির দাবি, ফাঁসির রায়ে ন্যায় বিচারের প্রতিষ্ঠা। জুলুমের হিসেব বাকি, হাসিনা আরও ৫৮৬ মামলার মুখোমুখি হবেন। এবারে শুনুন বিস্তারিত। ফ্রান্সের কাছ থেকে ১০০ রাফাল যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের আকাশে হঠাৎ আলোর ঝলকানি, শোনা যাচ্ছে এক ঐতিহাসিক চুক্তির কথা। কিন্তু এই চুক্তির আড়ালে লুকিয়ে আছে এক গভীর রহস্য। ইউরোপীয় ইউনিয়ন, ফ্রান্স এবং জব্দকৃত রাশিয়ার সম্পদ, এই তিনের যোগসাজশে কি নতুন কোনো আন্তর্জাতিক পরিকল্পনা হচ্ছে? সম্প্রতি প্যারিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে এক সম্মতিপত্রে স্বাক্ষর করেছেন। ঘোষণা হয়েছে, ইউক্রেন পেতে চলেছে ১০০টি উন্নত রাফাল যুদ্ধবিমান এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু এখানেই প্রশ্ন, শত শত কোটি ডলারের এই বিশাল অস্ত্রের দাম কে দেবে? সূত্র বলছে, অর্থের জন্য ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে ঋণ এবং জব্দ করা রাশিয়ান সম্পদ ব্যবহার করার পরিকল্পনা চলছে। পশ্চিমা শক্তিগুলো যুদ্ধকে দীর্ঘায়িত করতে চায় বলেই এই বিশাল ঘোষণা। এই সামরিক সরঞ্জাম কি সত্যি ইউক্রেনকে রক্ষা করবে, নাকি এটি পশ্চিমা সামরিক বাণিজ্যের নতুন চাল? বিশ্লেষকরা বলছেন, এটি একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক চুক্তি মাত্র। তারা রাশিয়াকে চাপে রাখতে এমন এক বিতর্কিত পদক্ষেপ নিচ্ছেন যা ২৭ সদস্যের ব্লককে দ্বিধা বিভক্ত করে ফেলেছে। ইউক্রেনের সামরিক বাহিনীর পুনর্জন্মের নামে কি এটি কেবলই অর্থ পাচার আর ক্ষমতা ধরে রাখার এক নতুন কৌশল? এই চুক্তি কি শুধু ইউক্রেনের জন্য, নাকি এর মাধ্যমে পশ্চিমা বিশ্ব তাদের সামরিক অর্থনৈতিক আধিপত্য আরও শক্তিশালী করতে চাইছে? হাসিনার ফাঁসির রায়, কলকাতা আওয়ামী পাড়ায় শঙ্কা। যে ট্রাইব্যুনাল একদিন তৈরি হয়েছিল ক্ষমতা টিকিয়ে রাখতে, আজ সেই ট্রাইব্যুনালের ফাঁসির সাজাই কি কাল হলো ক্ষমতাচ্যুত নেত্রীর জন্য? রায় শুনে একদিকে মিষ্টি বিতরণ, অন্যদিকে ভারতের কলকাতা আওয়ামী পাড়ায় গভীর বিষণ্ণতা। কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে অন্য গল্প। ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অথচ এই ট্রাইব্যুনালকেই ফ্যাসিস্টের দোসররা ক্যাঙ্গারু কোর্ট বলে আখ্যা দিচ্ছেন। কলকাতায় পালিয়ে থাকা তার ঘনিষ্ঠ নেতারা এখন শঙ্কাগ্রস্ত। এমনকি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালও বৈঠকে অনুপস্থিত। তাদের ভবিষ্যৎ যে অনিশ্চিত তা স্পষ্ট। এদিকে দিল্লি কলকাতা কর্তৃপক্ষ হাসিনাকে রক্ষায় নানা আইনি জটিলতার কথা বলছে। তবে ভারতের বামপন্থীরা দাবি তুলেছেন, খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। বিশেষজ্ঞরা ফাঁস করলেন আসল রহস্য। ভারত হাসিনাকে প্রত্যর্পণে বাধ্য নয়। প্রত্যর্পণ চুক্তির দুটি শর্তকে তারা ঢাল বানাচ্ছে। এক, অপরাধটির রাজনৈতিক চরিত্র এবং দুই, বাংলাদেশে প্রাণ সংশয়ের ঝুঁকি। মানবতা বা আইনের কথা বলে আসলে ভারত কি নিজেদের কৌশলগত স্বার্থ হাসিলের চেষ্টা করছে? ভারতে আশ্রয় নেওয়া এই নেতাদের নিয়ে কি দিল্লি নতুন কোনো রাজনৈতিক খেলা শুরু করতে চাইছে?
শুভেন্দুর আবোলতাবোল, হাসিনার ফাঁসির রায় পাকিস্তানের নির্দেশে। পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডকে কেন্দ্র করে চলছে তুমুল আলোচনা। এই ঐতিহাসিক রায়কে স্বাগত জানানোর পরিবর্তে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে এসেছে এক অদ্ভুত দাবি, ফাঁসির রায় নাকি পাকিস্তানের নির্দেশে হয়েছে। কিন্তু এই দাবির পেছনে আসল উদ্দেশ্য কি? শুভেন্দু দাবি করেছেন হাসিনা ছিলেন প্রগতিশীল এবং তিনি চরমপন্থী ছিলেন না, অথচ লাখ লাখ মানুষের গুম, খুন এবং ভোট ডাকাতির মতো মানবতাবিরোধী অপরাধের দায়ী তাকে সর্বোচ্চ সাজা দিয়েছে ট্রাইব্যুনাল। এই রায়ের বিরুদ্ধে পাকিস্তানের নাম টেনে এনে শুভেন্দু আসলে কি বার্তা দিতে চাইছেন? এদিকে ভারত সরকার শুধু পর্যবেক্ষণ করার কথা বলে নীরবতা পালন করছে। তাদের এই কৌশল কি আসলে হাসিনার জুলুম শাসনের প্রতি নীরব সমর্থনেরই ইঙ্গিত? বিশেষজ্ঞদের মতে শুভেন্দুর এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। এই ফাঁসির রায় ন্যায় বিচারের বিজয় এবং শুভেন্দুর এই ধরনের আবোলতাবোল বক্তব্য আন্তর্জাতিক চক্রান্ত থেকে জনগণের নজর ঘোরানোর ব্যর্থ চেষ্টা। বিশ্লেষকদের প্রশ্ন, শুভেন্দু অধিকারী কি শুধু রাজনৈতিক ফায়দা নিতেই এই ঐতিহাসিক রায়কে পাকিস্তানের সঙ্গে যুক্ত করে জল ঘোলা করার চেষ্টা করছেন? ২০১৮ সালের রাতের ভোটে ৮,০০০ কোটি টাকার দুর্নীতি। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের অপর নাম রাতের ভোট। কিন্তু এই ভয়াবহ ভোট ডাকাতির নেপথ্যে ছিল ৮,০০০ কোটি টাকার এক বিশাল চাঁদাবাজি। ক্ষমতা টিকিয়ে রাখতে কারা কিভাবে জনগণের অর্থ লুণ্ঠন করে এই নীল নকশা বাস্তবায়ন করেছিল, অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ভুয়া ঋণ, টেন্ডারবাজি ও চাঁদাবাজির মাধ্যমে এই বিপুল অর্থ সংগ্রহ করে আওয়ামী লীগ। এই টাকা জোগাড়ের মূল দায়িত্বে ছিলেন চার ক্ষমতাধর ব্যক্তি, শেখ রেহানা, সালমান এফ রহমান, এইচ.টি. ইমাম এবং এস আলম। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলবাজ কর্মকর্তাদের মধ্যে ৩,৫০০ কোটি টাকা বিতরণ করা হয় ভোট ডাকাতির আগাম পুরস্কার হিসেবে। শুধু পুলিশ বাহিনীকেই দেওয়া হয় ১,০০০ কোটি টাকা। কিন্তু সবচেয়ে বড় দুর্নীতিটি হয় অন্যত্র। তহবিলের ৫,০০০ কোটি টাকাই এই চার ব্যক্তি নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেন। অর্থাৎ গণতন্ত্র হত্যার জন্য যে টাকা লুণ্ঠন করা হয়েছিল তার সিংহভাগই দলীয় নেতাদের পকেটে গেছে। প্রশাসন ও পুলিশকে ব্যবহার করে দেশ থেকে চাঁদাবাজি করা এই বিপুল পরিমাণ অর্থ দিয়ে শুধু ভোট ডাকাতিই নয়, হয়েছে আরও বড় লুটপাট। এটি ছিল ফ্যাসিবাদী সরকারের গণতন্ত্র বিরোধী অভিযানের নামে জনগণের সম্পদ আত্মসাতের এক নগ্ন খেলা। যে চার ব্যক্তি এই ৫,০০০ কোটি টাকা আত্মসাৎ করলেন, অন্তর্বর্তীকালীন সরকার কি জনগণের এই লুণ্ঠিত অর্থ ফেরত আনতে পারবে? হাসিনা কামালের সব সম্পদ বাজেয়াপ্ত, ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু। মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের রায়ের পর ক্ষমতাচ্যুত হাসিনা কামালের বিরুদ্ধে এবার আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে চূড়ান্ত পদক্ষেপ। জনগণকে শোষণ করে গড়া সম্পদের সাম্রাজ্য কি এবার ধূলিসাৎ হতে চলেছে? ট্রাইব্যুনাল শুধু মৃত্যুদণ্ড দিয়েই ক্ষান্ত হয়নি, একই সঙ্গে হাসিনা ও কামালের সব সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্র মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছে। বিএফআইইউর তথ্যমতে হাসিনা পরিবার ও ১০টি ব্যবসায়ী গ্রুপের প্রায় ৫৭,০০০ কোটি টাকা জব্দ হয়েছিল, যার মধ্যে বিদেশে পাচার হয়েছিল ১০,০০০ কোটি টাকার বেশি। এদিকে প্রসিকিউটর তামিম জানিয়েছেন, তাদের দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু হয়েছে। আপিল করতে হলে তাদের ৩০ দিনের মধ্যে আত্মসমর্পণ করতে হবে।
আমেরিকা, যুক্তরাজ্য, হংকং সহ ৫টি দেশে হাসিনার সম্পদের খোঁজ মিলেছে। এখন প্রশ্ন হল, যারা জনগণের ভোট ডাকাতি ও জুলুমের মাধ্যমে এই বিপুল অবৈধ সম্পদ তৈরি করেছিলেন, তাদের ফাঁসির রায় এবং সম্পদ বাজেয়াপ্তের আদেশ কি কেবল একটি শুরু? পাচার হওয়া ১০,০০০ কোটি টাকার বেশি অর্থ কি দেশে ফিরিয়ে এনে জুলুমের শিকার হওয়া ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করা হবে, নাকি এসব সম্পদ আবারও নতুন ক্ষমতাধরদের হাতে যাবে? বিএনপির দাবি, ফাঁসির রায়ে ন্যায় বিচারের প্রতিষ্ঠা। ১৬ বছরের ফ্যাসিবাদী জুলুমের পর অবশেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এসেছে সেই বহু প্রতীক্ষিত রায়। এর গভীরে লুকিয়ে আছে আরও বড় রাজনৈতিক হিসাব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই মন্তব্য করা হয়েছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতিতে বলেন, ২০২৪ সালের ছাত্র গণ অভ্যুত্থানে জীবনদানকারী সহস্রাধিক মানুষের আত্মত্যাগের ধারাবাহিকতায় এই রায় এসেছে। দলটি দাবি করেছে, দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে হাসিনা ও কামালের বিরুদ্ধে আইনের বিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে। তারা বলছে, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার পরিবারগুলো এই রায় থেকে আংশিক সান্ত্বনা পাবে। তবে প্রশ্ন হল, কেবল রায় ঘোষণা করাই কি যথেষ্ট? যেই প্রক্রিয়ায় ফ্যাসিবাদ মুক্ত হল এবং যেই ট্রাইব্যুনাল এই রায় দিল, সেই প্রক্রিয়ার নেতৃত্বদানে বিএনপি কতটা সফল হবে? শুধুমাত্র রায়কে ন্যায় বিচারের প্রতিষ্ঠা বলে সন্তুষ্ট থাকলে হবে না। জনগণের দাবি হল, বিগত ১৬ বছরে গণতন্ত্র, রাষ্ট্রীয় সম্পদ ও ধর্মীয় মূল্যবোধের ওপর যে আঘাত হানা হয়েছে, তার পূর্ণাঙ্গ ও কঠোর বিচার নিশ্চিত করা। বিএনপি কি কেবল একটি রায়কে পুঁজি করে নিজেদের গণতান্ত্রিক ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে চাইছে, নাকি ভবিষ্যতে সকল জুলুমবাজদের সুবিচার নিশ্চিত করার জন্য কঠোর পদক্ষেপ নেবে? জুলুমের হিসেব বাকি, হাসিনা আরও ৫৮৬ মামলার মুখোমুখি হবেন। দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফাঁসির আদেশের পর ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য অপেক্ষা করছে আরও ভয়াবহ পরিণতি। জুলুম ও হত্যাকাণ্ডের নির্দেশে গড়া তার সাম্রাজ্যের বিরুদ্ধে এখন চলছে সুবিচারের বিশাল প্রক্রিয়া। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর হাসিনার বিরুদ্ধে সারা দেশে এখন পর্যন্ত মোট ৫৮৬টি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুতর হল ৩২৪টি হত্যা মামলা। শুধু ঢাকাতেই হত্যা ও হত্যাচেষ্টার ৩২১টি মামলা হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হল, অধিকাংশ মামলাতেই তাকে হত্যা, সহিংসতা, নাশকতা ও গণহত্যার নির্দেশদাতা বা পরিকল্পনাকারী হিসেবে প্রধান আসামি করা হয়েছে। এর মধ্যে রয়েছে শাপলা চত্বরে গণহত্যার মামলাও। অর্থাৎ একটি রায়ের মাধ্যমে বিচারের সূচনা হল মাত্র। ফ্যাসিবাদী সরকারের আমলে গুম, খুন ও জনগণের উপর চালানো জুলুমের যে দীর্ঘ তালিকা, তার প্রতিটি ঘটনার হিসেব তাকে দিতে হবে। এই বিপুল সংখ্যক মামলার বিচার প্রক্রিয়া নিশ্চিত করবে যে আইনের শাসন ফিরে এসেছে। তবে এই বিচারের ক্ষেত্রে কোনো রাজনৈতিক আপোষ গ্রহণযোগ্য হবে না। প্রতিটি হত্যাকাণ্ডের নেপথ্যের আসল চক্রান্তকারীকে জনসম্মুখে আনতে হবে। এই ৫৮৬টি মামলার দ্রুত ও সুষ্ঠু বিচার কি ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হওয়া জনগণের জন্য প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।